أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর ইমানদারের দল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করলাম, তোমরা বেশি বেশি অনুমান করার থেকে দূরে সরে থাকো। অনুমান করা যাবে না। কারণটা কি? এমন এমন সময় এমন এমন অনুমান হয়ে থাকে, যেই অনুমানগুলা গুনাহের কাজ হয়ে দাঁড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বা'দায যন্নি ইসমুন, নিশ্চয় কিছু কিছু অনুমান করা হলো গুনাহের কাজ। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ ত্রুটি বিচ্যুতিগুলো খুঁজে খুঁজে বের করো না। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ নিষেধটা আল্লাহ তাআলা করেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত শিকায়তে লিপ্ত হয়ো না, কারণ এটা মারাত্মক জঘন্যতম একটা অপরাধ, যে অপরাধ আল্লাহ তাআলার হাতে নাই। যে মানুষের গীবত শিকায়তে তুমি লিপ্ত হয়েছ, তার কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবা আর ওই ব্যক্তি ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি মাফ পাইবা না। এইবার আমরা জানব, গীবত আল্লাহ রাব্বুল আলামিন করতে নিষেধ করলেন, কিন্তু এই গীবতটা কি? এই বিষয় সহিহ মুসলিম শরীফের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما الغيبة؟ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা একরামদেরকে সামনে নিয়া আল্লাহ রাসূল বলতেছেন, আতাদরুনা মাল গীবা, ও সাহাবা একরাম, গীবত কাকে বলা হয় তোমরা কি জানো নি? সাহাবা একরাম জবাব দিলেন, ক্বালাল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিষয় আমাদের থেকে আল্লাহ এবং তার রসুল সব থেকে বেশি ভালো জানে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, ক্বালা যিকরুকা আখুকা বিমা ইয়াকরাহু। ও সাহাবা একরাম, ভালো করে হৃদয়ের কান লাগায় শুনে নাও, গীবত ওই জিনিসকে বলা হয় তোমার কোন মুসলমান ভাইয়ের কথা তার অগ্রচরে আলোচনা করা। যেই আলোচনা তোমরা করতেছো, এই আলোচনা যদি যার আলোচনা তোমরা করতেছো উনি অ্যাবসেন্ট রয়েছে, তার না থাকা অবস্থায় গোপনে যে আলোচনাগুলো করতেছ, সে যদি উক্ত জায়গায় উপস্থিত থাকতো তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই ওই ব্যক্তি এই বিষয়গুলো অপছন্দ করত। এমন বিষয়কেই বলা হয় গীবত। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবা একরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন কানা ফি আখিহি মা আকুলু ক্বাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আলোচনাগুলো করেছি তার অ্যাবসেন্টে সেই কথাগুলো, যেই কাজগুলো যদি তার মধ্যে বিদ্যমান থাকে, হে রাসূল আপনি এ বিষয়ে কি বক্তব্য রাখবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কানা ফি আখিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা। উক্ত বিষয়গুলো যদি তার মধ্যে সাব্যস্ত থাকে তাহলে প্রকৃত পক্ষে তুমি গীবতে লিপ্ত হয়ে গেলা। ওয়া ইন লাম তাকুন ফীহি ফাকাদ বাহাত্তা। আর যদি প্রকৃত পক্ষে তার মধ্যে উক্ত বিষয়গুলো না থাকে তাহলে তুমি মিথ্যা অপবাদ তার নামে দিয়া দিলা। এমন জঘন্যতম অপরাধ আমরা এটাকে কিছুই মনে করলাম না, তুচ্ছ তাচ্ছিল্য হিসেবে কাটায় দিলাম। এটাকে আমাদের কাছে কিছুই মনে হয় না, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাকে কঠিনভাবে বক্তব্য রাখছেন, কঠিনভাবে ভূমিকা রাখছেন সাহাবা একরামদেরকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা খুব কড়াভাবে ছিল, একে অপরের গীবত শিকায়তে লিপ্ত হবে না, কারণ এটা একটা জঘন্যতম অপরাধ। ইসলাম এটা কখনোই সমর্থন করে না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনি জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আচ্ছা, তোমরা যে একে অপরের গীবত শিকায়তে লিপ্ত হচ্ছ, তোমাদের কাছে আমি আল্লাহ তাআলার প্রশ্ন, তোমরা কি কেউ তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবা নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজে নিজে জবাব দিয়া দিলেন, ফাকারিহতুমু।